অনেকেই মনে করেন নওগাঁত আসে যে নওগাঁত বসার মতো কোনো রেস্টুরেন্ট নাই বা ভালো খাওয়ার মতো কোনো জায়গা নাই। আজকের এই ভিডিও তারকে জন্যই। সোজা নওগাঁর বইপট্টিতে আসে সাততলার দিক তাকাবেন আর উপরে উঠলেই দেখা পাবেন ইনকারা চকচকা ঝকঝকা একটা রেস্টুরেন্ট। আর এই রেস্টুরেন্টত আলো বাতি গাছপালা সবকিছু ভরপুর। আর উপরে উঠে বসলেই মনে করো যে সুন্দর ফিরফিরা বাতাস মনের মধ্যে দোলা দিয়ে যাবে। আর এটি বসে থেকে খাবার পাবেন, কিন্তু সুন্দর সুন্দর খাবার গুলান পাবেন। তো এর থেকে বসে থেকে গল্প করতে করতে মনে করো খাবারও খেলেন, বাতাসও পেলেন, মনটা এনা শান্তিত ভরে গেল। নওগাঁর মধ্যে সচরাচর ইনকারা জায়গা এনা কমই দেখা যায়। তো এই জায়গার আবার ডেকোরেশন না বেশি ভালো জন্য কিন্তু এই জায়গাতে লোকজন বেশি বসে। আর প্রিয়জনক লিয়ে আসে ইনকারা আলো আন্ধারের মধ্যে ওতে ঘতে গাছের ছায়ায় দাঁড়ে কিন্তু ইচ্ছা মতো প্রেম করা পারবেন। এটালে তোমাকে কোনো প্রকারের কোনো সমস্যা হবে না। আমি উঠে আগে পুরাটাই কিন্তু ঘুরে ঘুরে আগে দেখার পর যেই মোবাইলটা বেরকে হাতত লিছি সেই দেখো সবগুলো আমার সামনে থেকে হারে হারে সরে সরে চলে যাচ্ছে। মানে এরকে মধ্যেও এনা সমস্যা আছে। তো যাই হোক, ওরকে মধ্যে সমস্যা আছে, এটালে আমার কোনো মাথার বেদনা নাই। আর আমি চারিদিকে আবার খুঁটিনাটি ভালো করে আলো বাতি কুতি কুতি আছে সেগুলান কিন্তু দেখানোর চেষ্টা করছি, কারণ তোমরা এই ভিডিও দেখেই মনে করো কুটি বসবেন, সেই লোকেশনটা ঠিক করে লে চলে আসবেন, তখন এসে আর এত ঘাটাঘাটি খোঁজাখুঁজি করা লাগবে না। আর এটি আমার সামনে এক ছুরিক দেখা পাচ্ছেন, এই ছুরি তো মনে হচ্ছে পৃথিবী তো একাই একটা প্রেম করে আর কেউ কিছু করে না। তো যাই হোক, ওইদিকে না যাই। এটিকার খাবার গুলানের দাম কিন্তু মোটামুটি এনা বেশি, সেই কথা মাথার থুয়ে চলে আসো। তোমার মনের মানসক সাথে লিয়ে আসার পর এখন খাবার বসে দেখছেন দাম অনেক বেশি, তখন কিন্তু আর চালেও হুট করে উঠে যাওয়া পারবেন না। সেই জন্য মানি ব্যাগতে না টাকা পয়সা ধরেই লিয়ে আসো। আর এটি থেকে নিচের দিক তাকালে খুব সুন্দর লাগে, বেশি তাকালে আবার কিন্তু ভয়ও লাগে। সব মিলে আমার কাছে মনে হয়েছে এটা একবারে প্রেম করার জন্য এটা উপযুক্ত জায়গা।